স্যার কাইলে হর জন্তি হার সুজ চাইছে স্যার, সব জায়গায় খোঁজ লাগাচ্ছে, কোন জায়গায় স্যার এক পোটলাও গাঁজা পাওয়া যাচ্ছে না। ও চুয়াডাঙ্গা ব্রিজের ভিতরে কিংকং এর কাছে স্যার পাওয়া গেছে, বেলাল কিংকং এক পোটলা গাঁজা পাওয়া গেছে স্যার।
তোরা তো ফাইন হচ্ছু, গোল চক্কর বালে বসাছু, আমার ডেন্ডির কইটে কৌ রাজাস কৌ।
স্যার
স্যার ড্যান্ডি
স্যার যা আছিল সব আমরা বাগ জাগ করে খায়াল আছি, এখন আর নাই স্যার। এখন আপনার লেগে খোঁজ লাগাচ্ছি স্যার, হয়তো কিছুক্ষণের মধ্যে পাওয়া যাবে স্যার।
बहुत आई गई यादें मगर इस बार तुम ही आना।
শালা ডেন্ডি ঘরের বাচ্চা হিরোইন সির কর বাচ্চার মা ঘরে চুদি আমি। এটা একটু কথা কইলো শুয়ারের বাচ্চা খাঙ্কির সওয়াল। এন দেখ সব শুয়ার আছে, দেখ শুয়ারের বাচ্চা গেদরের যাত্রা। তোরা এইরকম কাজ করলু, এ চল্লিশ বছর ধরে খাই মাদার সোতের বাচ্চারা, এমন এলাকায় নাই যে আমার নাম নাই, আর আমার কইটে নাই। তোকে না কত করে শুয়ারের বাচ্চারা। খাঙ্কির সরকার দুই কোটি রাজাস দিছি, সব সুদে সাফ করছে, এক নদী বেটাকে থাকা যাবি না, মিয়া ছালের মাপ গেল।
কান্দিস না বোন, কান্দিস না।
খাঙ্কির সলরা তোরা কোন গনে খালু? হ্যাঁ একটু তো কামের কাম নাই, কুষ্টি সুদি রাইতি পাবেন না, আমার মাথায় খেলতিছে না।
স্যার পাওয়া যাবে স্যার, পাওয়া যাবে স্যার, আপনার লেগে ডাকু খোঁজ লাগে
কিসের পাওয়া যাবি? আমি ডাকু খাই নাকি? আমি ডাকু খাই। এ রাতাস লিয়ে সন লিয়ে পর করে লিয়ে
স্যার। উত্তেজনা হবেন না প্লিজ স্যার, উত্তেজনা হবেন না। উত্তেজনা হলে এবারে একটা অঘটন ঘটে যেতে পারে।
উঠতে উঠতে দেখছো কি তুই? আমার সারা বছর যাইতে লিয়ে বোদার সবক লিয়েছে, অমুক জায়গায় কিংকংয়ের কাছে গাঁজা পাওয়া গেছে, আর আমার কয়টিয়া নাই। আমার কয়টা দিতে কালকের ভিতরে আসতে পারবো, আমার কয়টিয়া চল্লিশ ঘন্টার ভিতরে আমি জানি কয়টা পাই চারটে গোষ্ঠী সুদি আগারে হলো শুয়ারের বাচ্চারা, একটু কামের কাম নাই মাগার সুদি।
কিসে না কিসে?
একে যেভাবে পারিস, যেখান থেকে পারিস রে, আমার চাই চাই, আমার লাগবি, নাহলে একটু রাখবো লয়। শহীদের নিয়ে এসে আমি ঢুকাতে দেবো জেলের ভিতর। চল্লিশ বছর ধরে আমি এইটা খাই, আর তোরা কোন জ্ঞানে আমার কালা তুই এরকম কাজটা করলু? আর বুড়ো বয়সে আমার এখন না খাওয়া থাকা লাগে রে, আফসোস। আমার তোক দিদির তোকারে নিয়ে আমার একটু ভালো লাগে না। এই তোর গোষ্ঠী তো দিনে আমি তো অমুক জায়গায় খাসি, ওই তাহাজ্জুদ বেলাল গ্রুপ, ওখানে তো কত খাওয়া খাসি, ওরা তো আখাউয়া গ্রুপ লাগে রে। তোকার লাহান
খাই খাই তো হয়
খাই খাই গ্রুপের হাতে যোগ দিছি, এসব বাদ দেওয়া লাগবি। আমার বুড়ো হসি হসি ওই গ্রুপে ঢোকা লাগবি আমার, নাহলে শান্তি পাই রে। এত সুন্দর কইটে নিয়েছে, সোনার লান কটিয়ে, এই তো কাঁচা চক চক কটিয়ে
কান্দিস না বোন, কান্দিস না, ডেনি সবাই বলে করতেছে, চুপ কর থাক।
কি রকম লাগে আর মন মেজাজ তো রাইতি পাবি না আবার।
তিন বছর ধরে খাই, ইবে তো কোনদিন দেই নেই, কত খাওয়া খাচ্ছি দেখি। মোবাইল বাজে কোন মাদার সুদার এই সময়, আর গাড়া চোদবো নাকি বাইরে যায়। আমি লটির বেটা মোবাইল উঠেছে আমার ডাকু খেয়ে ওরা আর আম্মতে পাটিং ফুটেছে সেরি গাড়াতে নাকি চোদে বিলাই গাছে খে আমার গাছে তুলছে এখন নাকি। না শালা সারা বছর খাইলাম, জ্বর বৃষ্টি মানি নেই, হিটলারের রূপ দিছিল আমাকে আঠার কোটি খাওয়ার লিগে।